চলো চলো বন্ধুরা, তোমাদের পশ্চিম মেদিনীপুরের সেরা প্যান্ডেল দর্শন করিয়ে আনি। হ্যাঁ, এটা পশ্চিম মেদিনীপুরে দু হাজার পঁচিশের সেরা প্যান্ডেল ধাদিকাতে। এবারের থিম হচ্ছে নীলকণ্ঠ ধাম। আমি গিয়েছিলাম মহালয়ার পরের দিন, ভিডিওটা সেদিনই করে রেখেছিলাম, কিন্তু এডিটিংয়ের সময় পাচ্ছিলাম না। আমার শরীর প্রচণ্ড খারাপ, গলার অবস্থা খুব খারাপ। হয়তো পুজোর আর কোনো প্যান্ডেল তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, তাই নীলকণ্ঠ ধাম তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। সত্যি বলতে এত অসাধারণ হয়েছে, শিল্পীকে কুর্নিশ জানাই। প্রতিটি কাজ এত নিখুঁত নিদর্শন। রাতের দিকে গিয়েছিলাম, মনেই হচ্ছিল না ফিরে আসি। দেখো কি সুন্দর করে প্যান্ডেলের কাজ হয়েছে, ঘরে ঘরে মা দুর্গা এসেছে, সবাই আনন্দ উৎসবে মেতে উঠেছে। জানি না আমার জীবনে কেন কালো দুঃখের ছায়া নেমে এসেছে, হয়তো আমার জীবনে করা কিছু ভুলের শাস্তি পাচ্ছি আমি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, খুব আনন্দ করে পুজো কাটিও। মা সকলের মনের ইচ্ছা পূর্ণ করুন। কিছু চাই না মায়ের কাছে, শুধু এটুকুই চাই আমি বাদে যেন পৃথিবীর সবাই ভালো থাকে। এটুকু চাওয়া ছাড়া আমার আর কিচ্ছু নেই। আর মৃত্যুর আগে যেন আমি আমার দুই সন্তানকে একবার চোখের দেখা দেখতে পারি, এটুকুই মায়ের কাছে আমি জানিয়েছিলাম। তো চলো, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ শারদীয়া।